হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আলফা সুপার গ্লাস, খুব ভালো মানের একটি ইয়াংসান ব্র্যান্ডের, এখানে লেখা রয়েছে আলফা ইয়াংসান ফিশিং রড, খুব ভালো এটা। এটা হচ্ছে এটার কাভার। আর এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আলফা, এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আর এটার দাম হচ্ছে দুই হাজার টাকা। এটা হচ্ছে নয় ফিট, এই যেখানে লেখা রয়েছে আলফা সুপার গ্লাস। তবে এটা কার্বনের, খুব ভালো। Length two point seven zero metre, section eight, action হচ্ছে five to fifty. Original Yangsan ব্র্যান্ডের, খুব ভালো মানের। এটার আগালটাও খুব সুন্দর এবং মজবুত। আর এটা আলফা, একদম আগালটা খুবই চিকন, মানে এটা দিয়ে পুঁটি মাছ সহ মারা যাবে এরকম। Okay, thank you so much. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।